গাউছে পাক ডাক দিয়া বলে, বাবা
গাউসে পাক ডাক দিয়া বলে, বাবা
কাহিনী এইটা নেই। হুজুর গাউছে পাক আব্দুল কাদের জিলানীর একটা মুরিদ ছিল।
কাহিনী হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানীর একটা মুরিদ ছিল।
ওই মুরিদ রাত্রেবেলা কি যেন স্বপ্নে তিনি দেখলেন।
ওই মুরিদ রাত্রে বেলা কি যেন স্বপ্ন তিনি দেখলেন।
ওই স্বপ্নের মধ্যে তিনি একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, প্রায় সত্তর বার তিনার স্বপ্ন দোষ হয়েছে।
ওই স্বপ্নের মধ্যে তিনি একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, প্রায় সত্তর বার তিনার স্বপ্ন দোষ বার।
আল্লাহর ওলি হযরত গাউছে পাকের খাদেম তিনার একটা নগণ্য মুরিদ, ওই মুরিদের প্রায় সত্তর বার এই কাজ হয়েছে।
আল্লাহর ওলি হযরত গাউসে পাকের খাদেম তিনার একটা নগণ্য মুরিদ, ওই মুরিদের প্রায় সত্তর বার এই কাজ হয়েছে।
তিনি আশ্চর্য হয়ে গেলেন, হায় হায়, এমন তো আমার কোনোদিন হয় না।
আশ্চর্য হয়ে গেলেন, হায় হায়, এমন তো আমার কোনোদিন হয় না।
পীর মুর্শিদের কাছে বায়াত হইলে কি হয়, আল্লাহর ওলিদের নেক নজরে পড়লে কি হয়।
পীর মুর্শিদের কাছে বায়াত হইলে কি হয়, আল্লাহর ওলিদের নেক নজরে কি হয়।
আল্লাহর ওলি গাউছে পাক আব্দুল কাদের জিলানী তিনার মুরিদ চিন্তা করলেন, আমার এই রোগের ওষুধ আমি অন্য কোনায় খুঁজতে যাব না, আমি যাব আমার পীর মুর্শিদ হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানীর দরবারে।
আল্লাহর ওলি গাউসে পাক আব্দুল কাদের জিলানী তিনার মুরিদ চিন্তা করলেন, আমার এই রোগের ওষুধ আমি অন্য কোনায় খুঁজতে যাব না, আমি যাব আমার পীর মুর্শিদ হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানীর দরবারে।
জোরে জোরে আওয়াজ দিয়া বলা যাবে কি সুবহানাল্লাহ।
জোরে জোরে আওয়াজ দিয়া বলা যাবে কি সুবহানাল্লাহ।
এই খাদেম ওই ওলির দরবারে রওনা করলেন। গাউছে পাক তিনি তিনার দরবারে এমন ভাবে মানুষ নিয়ে ওয়াজ করতেছেন, নসিহত করেন।
গাউসে পাক তিনি তিনার দরবারে এমন ভাবে মানুষ নিয়ে ওয়াজ করতেছেন, নসিহত করেন।
আর নুজহাতুল খাতির কিতাবের মধ্যে আসলো রে বন্ধু, আল্লামা মুল্লা আলী কারি মাক্কি রহমাতুল্লাহি আলাইহি তিনি লেখেন সাড়ে চারশো বছর আগে।
নুজহাতুল খাতির কিতাবের মধ্যে আসলে বন্ধু, আল্লামা মুল্লা আলী কারি মাক্কি রহমাতুল্লাহি আলাইহি তিনি লিখেন সাড়ে চারশো বছর আগে।
তিনি বলেন, সেই খাদেম যখন গাউছে পাকের সামনে বসলেন, আমার খাদেম ওয়াজ শেষ করলেন, সকলকে বাড়ি দিকে রওনা করে দিলেন, বাড়ি থেকে বিদায় করে দিলেন, মুনাজাত শেষ করে ফেললেন।
তিনি বলেন, সেই খাদেম যখন গাউসে পাকের সামনে বসলেন, আমার খাদেম ওয়াজ শেষ করলেন, সকলকে বাড়ি দিকে রওনা করে দিলেন, বাড়ি থেকে বিদায় করে দিলেন, মুনাজাত শেষ করে ফেললেন।
আমার গাউছে পাক ওই খাদেম তিনি এই জিনিসটা জানতে আসলো, কেন হুজুর আমার প্রায় সত্তর বার আজকে স্বপ্নদোষ হয়েছে, বিষয়টা জানার জন্য একটু অস্বাভাবিক মনে হইল।
আমার ওই খাদেম তিনি এই জিনিসটা জানতে আসলো, কেন হুজুর আমার প্রায় সত্তর বার আজকে স্বপ্ন দোষ হয়েছে? বিষয়টা জানার জন্য একটু অস্বাভাবিক মনে হইল।
গাউছে পাক তার চেহারার দিকে তাকাইয়া মুসকি মুসকি হাসে আর কয়ে, পাগলা রে, তুমি আমার কাছে আসছিলে একটা বিষয় জানার জন্য, একটা তুমি নজুহাত, একটা কথা বলার জন্য, তোমার মনের ভিতরে যে কল্পনা জল্পনা করে রে, আমি গাউছে পাক তোমারে জানাইলাম, তোমার গত রাত্রে স্বপ্নে স্বপ্ন দোষ হয়েছে সত্তর বার, ওই ঘটনা আমাকে জানানোর জন্য তুমি বাড়ি থেকে রওনা হইলা।
গাউসে পাক তার চেহারার দিকে তাকাইয়া মুচকি মুচকি হাসে আর কয়, পাগলা রে, তুমি আমার কাছে আসছিলে একটা বিষয় জানার জন্য, একটা তুমি নজুহাত, একটা কথা বলার জন্য, তোমার মনের ভিতরে যে কল্পনা জল্পনা করে রে, আমি গাউসে পাক তোমারে জানাইলাম, তোমার গত রাত্রে স্বপ্নে স্বপ্ন দোষ হয়েছে সত্তর বার, ওই ঘটনা আমাকে জানানোর জন্য তুমি বাড়ি থেকে রওনা হইলা।
মুরিদ আশ্চর্য হইয়া বলেন, ও বড় পীর আব্দুল কাদের জিলানী, এই ঘটনা আমার সাথে আমার আল্লাহ ব্যতীত কেউ জানে না, এই কাহিনী আপনি কেমনে জানলেন?
মুরিদ আশ্চর্য হইয়া বলেন, ও বড় পীর আব্দুল কাদের জিলানী, এই ঘটনা আমার সাথে আমার আল্লাহ ব্যতীত কেউ জানে না, এই কাহিনী আপনি কেমনে জানলেন?
আমার গাউছে পাক ডাক দিয়া বলে, বাবা এ মুরিদ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার বড় পীরকে সেই ক্ষমতা দান করেছে।
আমার গাউসে পাক ডাক দিয়া বলে, বাবা এ মুরিদ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার বড় পীরকে সেই ক্ষমতা দান করেছে।
বন্ধুরি আমার, তিনি কেমন আব্দুল কাদের জিলানী। আপনাদের এই ঘটনার সাথে একটা মজার জিনিস আপনাদের মিল করে দেয়া যায়।
আপনাদের এই ঘটনার সাথে একটা মজার জিনিস আপনাদের মিল করে দেওয়া যায়।
আপনারা যখন দুনিয়ার কোনো বিপদে পড়ে যাবেন, আপনারা যদি কোনো মানে প্রবলেমে পড়ে যান, আপনার পীর মুর্শিদের কদমে যাইয়া দৌড়াইবেন, ওইখান থেকে সত্যিকারের একটা সলিউশন আপনি পেয়ে যাবেন।
আপনারা যখন দুনিয়ার কোনো বিপদে পড়ে যাবেন, আপনারা যদি কোনো মানে প্রবলেমে পড়ে যান, আপনার পীর মুর্শিদের কদমে দৌড়াইবেন, ওইখান থেকে সত্যিকারের একটা সলিউশন আপনি পেয়ে যাবেন।
গাউছে পাক ডাক দিয়া বলে, বাবা
গাউসে পাক ডাক দিয়া বলে, বাবা
কাহিনী এইটা নেই হুজুর, সত্যিকারই অর্থে আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ কাহিনী জানে না, আপনি কেমনে বিষয়টি একটু কেমন কেমন করেন?
কাহিনী এইটা নেই হুজুর, সত্যিকারই অর্থে আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ কাহিনী জানে না। আপনি কেমনে বিষয়টি একটু কেমন কেমন করেন?
গাউসে পাক ডাক দিয়ে বলে, বাবারে, আমি যখন রাতের বেলা মুরাকাবা মুশাহাদা করলাম, গতকালই আমি রাত্রে বেলা মুরাকাবা করতেছি, মুরাকাবা মুশাহাদার হালতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের লৌহে মাহফুজে চলে গিয়েছে।
গাউসে পাক ডাক দিয়ে বলে, বাবারে, আমি যখন রাতের বেলা মুরাকাবা মুশাহাদা করলাম, গতকালে আমি রাত্রে বেলা মুরাকাবা করতেছি, মুরাকাবা মুশাহাদার হালতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন লৌহে মাহফুজে চলে গিয়েছে।
প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এমনি ভাবে সাতটা আসমান পাড়ি দিয়া রে মরে আমি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ আজিমের নিচে লৌহে মাহফুজ উপস্থিত।
প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এমনি ভাবে সাতটা আসমান পাড়ি দিয়া রে মরে আমি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ আজিমের নিচে লৌহে মাহফুজ উপস্থিত।
ওই লৌহে মাহফুজের প্রতিটি মানুষের মানুষের এক একটা করে জীবনী থাকে।
ওই লৌহে মাহফুজের প্রতিটি মানুষের মানুষের এক একটা করে জীবনী থাকে।
ওইখানের মধ্যে আমি পৃষ্ঠা উল্টাইতে উল্টাইতে আপনার আমার মুরিদের মধ্যে এমন একটা কাহিনী দেখলাম।
ওইখানের মধ্যে আমি পৃষ্ঠা উল্টাইতে উল্টাইতে আপনার আমার মুরিদের মধ্যে এমন একটা কাহিনী দেখলাম।
আমি আমার আল্লাহর জিগায়, আল্লাহ
আমি আমার আল্লাহর আল্লাহ,
আমি আপনার কাছ থেকে জানতে চাই, এটা তো আমার মুরিদের পৃষ্ঠা গো আল্লাহ, এটা তো আমার মুরিদের পৃষ্ঠা।
আমি আপনার কাছ থেকে জানতে চাই, এটা তো আমার মুরিদের পৃষ্ঠা গো আল্লাহ, এটা তো আমার মুরিদের পৃষ্ঠা।
আমার আল্লাহ জানাইছে, এ বড় পীর আব্দুল কাদের জিলানী, আপনার এই মুরিদ তার জীবন দশায় সত্তর জায়গায় জিনা করবে।
আমার আল্লাহ জানাইছে, এ বড় পীর আব্দুল কাদের জিলানী, আপনার এই মুরিদ তার জীবন দশায় সত্তর জায়গায় জিনা করবে।
জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ ওই গাউসে পাক ডাক দিয়া বলেন, আল্লাহ এই মুরিদ সত্তর জায়গায় জিনা করবে, সত্তর জায়গায় জিনা করিয়া সে ইন্তেকাল করবে, আমি আল্লাহ তার এই কারণে জাহান্নামের মধ্যে পৌঁছাবো।
আল্লাহ ওই গাউসে পাক ডাক দিয়া বলেন, আল্লাহ এই মুরিদ সত্তর জায়গায় জিনা করবে, সত্তর জায়গায় জিনা করিয়া সে ইন্তেকাল করবে, আমি আল্লাহ তার এই কারণে জাহান্নামের মধ্যে পৌঁছাবো।
আমার আল্লাহ আব্দুল কাদের জিলানী আল্লাহর দরবারে কই, আল্লাহ আমার এই মুরিদ রাত্রে আপনি কোনোভাবেই কি তারে মাফ করা যায় কিনা, কোনোভাবেই কি এই ঘটনারে একটু কমানো যায় কিনা?
আমার আল্লাহ আব্দুল কাদের জিলানী আল্লাহর দরবারে কয়, আল্লাহ আমার এই মুরিদ রাত্রে আপনি কোনোভাবেই কি তারে মাফ করা যায় কিনা, কোনোভাবেই কি এই ঘটনারে একটু কমানো যায় কিনা?
কারণ আমার গুনাহগার উম্মত, আমার গুনাহগার মুরিদ যদি সে জাহান্নামে যায়, আমি আব্দুল কাদেরের বদনাম হয়ে যায়।
কারণ আমার গুনাহগার উম্মত, আমার গুনাহগার মুরিদ যদি সে জাহান্নামে যায়, আমি আব্দুল কাদের বদনাম হয়ে যায়।
এ মালিক, আপনি তারে অন্যভাবে একটু মওকুফ করাইয়া দেন।
মালিক, আপনি তারে অন্যভাবে একটু মওকুফ করাইয়া দেন।
আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আব্দুল কাদের, আপনি আমার সুপারিশ করলেন, আপনার মুরিদের তার বাস্তবে সে জিনা করবে।
আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আব্দুল কাদের, আপনি আমার সুপারিশ করলেন, আপনার মুরিদের তার বাস্তবে এসে জিনা করবে।
গভীর মনোযোগ দিয়া শুনবেন।
গভীর মনোযোগ দিয়া শুনবেন।
আল্লাহ তাআলা জানাইছে সে বাস্তবে জিনা করতেছিল, এই গুনাহটারে আমি আল্লাহ তাআলা আপনার দুয়ার বদলতে স্বপ্নে যুগে তারে স্বপ্নদোষ করাইয়া তার বাস্তবের জিনাটারে মাফ কইরা দিয়া আমি আল্লাহ তাআলা তারে জাহান্নামের রাস্তাটা বন্ধ কইরা আপনার সাথে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দুয়ার বদলতে তারে জান্নাত দান করে দেব।
আল্লাহ তাআলা জানাইছে সে বাস্তবে জিনা করতেছিল, এই গুনাহটারে আমি আল্লাহ তাআলা আপনার দুয়ার বদলতে স্বপ্নে যুগে তারে স্বপ্নদোষ করাইয়া তার বাস্তবের জিনাটারে মাফ কইরা দিয়া আমি আল্লাহ তাআলা তারে জাহান্নামের রাস্তাটা বন্ধ কইরা আপনার সাথে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার
পাগল কান্দিস না আর গাছতলায়, গাউছে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়।
পাগল কান্দিস নায়ার গাছতলায়, গাউছে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়।
পাগল কান্দিস না আর গাছতলায়, গাউছে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়।
পাগল কান্দিস নায়ার গাছতলায়, গাউছে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া আরে মাটিও খায় না, জমেও সইনা নবীর পাগল যেই
আরে মাটিও খায় না, জমেও সই না নবের পাগল যেই জনা, তারে মাটিও খায় না, জমেও সই না নবীর পাগল যেই জনা।
তারে মাটিও খায় না, জমেও সইনা নবীর পাগল যেই
শুনো রে মাছি হাতাবাসী, একটা কথা বলে যাই, কঠিন দিনে আমার নূর নবী বিহনে, কঠিন দিনে আমার নূর নবী বিহনে বান্ধবকে নাই থাকো কামেল পীরের চরণে দেখবা তুমি নবীরে, কামেল পীরের চরণে দেখবা তুমি নবীরে, মরণে কালে নবী দিবে দেখা তারে, মাটিও খায় না জমেও সই না নবীর পাগল যাই না তারে, মাটিও খায় না জমেও সই না নবীর আসে কে যাই জনা।
শুনো রে
জোরে বলুন আল্লাহু আকবার। ওই বড় পীর আব্দুল কাদের জিলানীর মজার একটা ঘটনা বলে আপনাদের সামনে আমি উপস্থাপন করছি।
ওই বড় পীর আব্দুল কাদের জিলানীর মজার একটা ঘটনা বলে আপনাদের সামনে আমি উপস্থাপন করছি।
কিতাবটুকুন লিখেছেন আল্লামা মুল্লা আলী কারি মাকি রহমাতুল্লাহি আলাইহি, আজকে থেকে সাড়ে চারশো বছর আগে যিনি কিতাবটুকুন লিখেছেন আন-নুজহাতুল খাতির নামক একটা কিতাব তিনি লিখেছেন।
কিতাবটুকু লিখেছেন আল্লামা মোল্লা আলী কারি মাকি রহমাতুল্লাহি আলাইহি, আজকে থেকে সাড়ে চারশো বছর আগে যিনি কিতাবটুকু লিখেছেন আন-নুজহাতুল খাতির নামক একটা কিতাব তিনি লিখেছেন।
আল্লাহর ওয়ালি হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী বুগদাদি রহমাতুল্লাহি আলাইহি, আল্লাহর ওলিদেরকে আল্লাহ ক্ষমতা দিলে তারা কি করতে পারে?
আল্লাহর ওলি হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী মুগদাদি রহমাতুল্লাহি আলাইহি, আল্লাহর ওলিদেরকে আল্লাহ ক্ষমতা দিলে তারা কি করতে পারে?
মাইজভান্ডার হুজুর কেবলার অগণিত ঘটনা আছে।
মাইজভান্ডার হুজুর কেবলার অগণিত ঘটনা আছে।
যিনারা তেলের গাড়ি, যিনারা সেই গাড়িটা আল্লাহর ওলি মাইজভান্ডারী হুজুর কেবলা অনেক দিন পর্যন্ত তিনার গাড়িটা তিনি আল্লাহর ওলির কদমে তিনার জবানের ফু দিয়া চালাইছে।
যিনারা তেলের গাড়ি, যিনারা সেই গাড়িটা আল্লাহর মাইজভান্ডারী হুজুর কেবলা অনেক দিন পর্যন্ত তিনার গাড়িটা তিনি আল্লাহর ওলির কদমে তিনার জবানে দিয়া চালাইছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এই এই জন্য অনেকে বলে বাবা ভান্ডারি তেল সারা চালাইছে রেলগাড়ি।
এই এই জন্য বাবা ভান্ডারি তেল সারা চালাইছে রেল।
মারহাবা বলেন না, এটা আল্লাহর ওলিদের কারামত।
বাবা বলেন না,
ওয়াল কেরামাতুল আউলিয়া হাক্কুন, আল্লাহর ওলিদের কারামত হান্ড্রেড পার্সেন্ট সত্যি হয়।
ওয়াল কেরামাতুল আউলিয়া হাক্কুন, আল্লাহর ওলিদের কারামত হান্ড্রেড পার্সেন্ট সত্যি হয়।
বন্ধুরি আমার, আমাদের মাযহাবের ইমাম ইমাম আযম আবু হানিফা ডাক দিয়া বলেন ওয়াল কেরামাতুল আউলিয়া হাক্কুন, আল্লাহর ওলিদের কারামত সত্যি।
বন্ধুরা আমার, আমাদের মাযহাবের ইমাম ইমাম আযম আবু হানিফা ডাক দিয়া বলেন ওয়াল কেরামাতুল আউলিয়া হাক্কুন, আল্লাহর ওলিদের কারামত সত্যি।
আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ডাক দিয়া বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ডাক দিয়া বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর ওলিদেরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি পাওয়ার কি সম্মান দিয়েছেন একটু সামনে যায়।
আল্লাহর ওলিদেরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি পাওয়ার কি সম্মান দিয়েছেন একটু সামনে যায়।
আন-নুজহাতুল খাতির কিতাবের মধ্যে আল্লামা মোল্লা আলী কারি মাক্কি রহমাতুল্লাহি আলাইহি সাড়ে চারশো বছর আগে তিনি কিতাবটা কোন লিখেছেন।
আন-নুজহাতুল খাতির কিতাবের মধ্যে আল্লামা মোল্লা আলী কারি মাক্কি রহমাতুল্লাহি আলাইহি সাড়ে চারশো বছর আগে তিনি কিতাব লিখেছেন।
বন্ধুরি আমার, তিনি মক্কা মদিনার ইমাম ছিলেন।
বন্ধুরি আমার, তিনি মক্কা মদিনার ইমাম ছিলেন।
সেই কিতাবের মধ্যে তিনি লিখেন হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানীর একটা মুরিদ ছিল।
সেই কিতাবের মধ্যে তিনি লিখেন, হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানীর একটা মুরিদ ছিল।
ওই মুরিদ রাত্রেবেলা কি যেন স্বপ্নে তিনি দেখলেন।
ওই মুরিদ রাত্রে বেলা কি যেন স্বপ্ন তিনি দেখলেন, ওই স্বপ্নের মধ্যে তিনি একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, প্রায় সত্তর বার তিনার স্বপ্ন দোষ হয়েছে।
ওই স্বপ্নের মধ্যে তিনি একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, প্রায় সত্তর বার তিনার স্বপ্ন দোষ হয়েছে। জোরে বলেন কয়বার?
জোরে বলেন
কথা বুঝবেন, জোরে বলেন কয়বার?
কয়বার?
সত্তর বার।
সত্তর বার।
বন্ধুরে আমার, একজন সাধারণ মানুষ, আমরা যারা সাবালক আছি, পুরুষ মানুষ আপনি আমি বুঝবেন, একজন মানুষের স্বাভাবিক একবার, দুইবার, তিনবার, পাঁচবার হইতে পারে।
একজন সাধারণ মানুষ, আমরা যারা সাবালক আছে, পুরুষ মানুষ আপনি আমি বুঝবেন, একজন মানুষের স্বাভাবিক একবার, দুইবার, তিনবার, পাঁচবার হইতে পারে।
আল্লাহর ওলি হযরত গাউসে পাকের খাদেম, তিনার একটা নগণ্য মুরিদ, ওই মুরিদের প্রায় সত্তর বার এই কাজ হয়েছে।
আল্লাহর ওলি হযরত গাউসে পাকের খাদেম, তিনার একটা নগণ্য মুরিদ, ওই মুরিদের প্রায় সত্তর বার এই কাজ হয়েছে।
তিনি আশ্চর্য হয়ে গেলেন, হায় হায়, এমন তো আমার কোনোদিন হয় না।
আশ্চর্য হয়ে গেলেন, হায় হায়, এমন তো আমার কোনোদিন হয় না।
পীর মুর্শিদের কাছে বায়াত হইলে কি হয়, আল্লাহর ওলিদের নেক নজরে পড়লে কি হয়।
পীর মুর্শিদের কাছে বায়াত হইলে কি হয়, আল্লাহর ওলিদের নেক নজরে পড়লে কি হয়।
এইখানে অনেক এলাকায় আছেন আপনারা জানেন, আমি মাছিহাতা দরবার শরীফের মুরিদ, অনেকে ভান্ডারি মুরিদ আছেন, অনেকে রেজবিয়া দরবার শরীফের মুরিদ আছেন, যেই যেই যেখানের কাছে মুরিদ আছেন, আপনাদের পীর সাহেবের কাছে কেন মুরিদ হন?
এইখানে অনেক এলাকায় আছেন আপনারা জানেন, আমি মাছিহাতা দরবার শরীফের মুরিদ, অনেকে ভান্ডারি মুরিদ আছেন, অনেকে রেজবিয়া দরবার শরীফের মুরিদ আছেন, যেই যেই যেখানের কাছে মুরিদ আছেন, আপনাদের পীর সাহেবের কাছে কেন মুরিদ হন?
কেন আপনারা সেই চট্টগ্রামে বাবা জিয়াউল হক বাবা মাইজভান্ডারীর কাছে আপনারা কেন দৌড়ান?
কেন আপনারা সেই চট্টগ্রামে বাবা জিয়াউল হক বাবা মাইজভান্ডারীর কাছে আপনারা কেন দৌড়ান?
আল্লাহর ওলি গাউসে পাক আব্দুল কাদের জিলানী তিনার মুরিদ চিন্তা করলেন, আমার এই রোগের ওষুধ আমি অন্য কোনায় খুঁজতে যাব না, আমি যাব আমার পীর মুর্শিদ হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানীর দরবারে।
আল্লাহর ওলি গাউসে পাক আব্দুল কাদের জিলানী তিনার মুরিদ চিন্তা করলেন, আমার এই রোগের ওষুধ আমি অন্য কোনায় খুঁজতে যাব না, আমি যাব আমার পীর মুর্শিদ হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানীর দরবারে।
জোরে জোরে আওয়াজ দিয়া বলা যাবে কি সুবহানাল্লাহ?
জোরে জোরে আওয়াজ দিয়া বলা যাবে কি সুবহানাল্লাহ।
এই খাদেম ওই ওলির দরবারে রওনা করলেন। গাউসে পাক তিনি তিনার দরবারে এমন ভাবে মানুষ নিয়ে ওয়াজ করতেছেন, নসিহত করেন।
গাউসে পাক তিনি তিনার দরবারে এমন ভাবে মানুষ নিয়ে ওয়াজ করতেছেন, নসিহত করেন।
আন-নুজহাতুল খাতির কিতাবের মধ্যে আসলো রে বন্ধু, আল্লামা মুল্লা আলী কারি মাক্কি রহমাতুল্লাহি আলাইহি তিনি লেখেন সাড়ে চারশো বছর আগে, তিনি বলেন সেই খাদেম যখন গাউসে পাকের সামনে বসলেন, আমার খাদেম ওয়াজ শেষ করলেন, সকলকে বাড়ি দিকে রওনা করে দিলেন, বাড়ি থেকে বিদায় করে দিলেন, মুনাজাত শেষ করে ফেললেন।
নুজহাতুল খাতির কিতাবের মধ্যে আসলো রে বন্ধু, আল্লামা মুল্লা আলী কারি মাক্কি রহমাতুল্লাহি আলাইহি তিনি লিখেন সাড়ে চারশো বছর আগে, তিনি বলেন সেই খাদেম যখন গাউসে পাকের সামনে বসলেন, আমার খাদেম ওয়াজ শেষ করলেন, সকলকে বাড়ি দিকে রওনা করে দিলেন, বাড়ি থেকে বিদায় করে দিলেন, মুনাজাত শেষ করে ফেললেন।
আমার গাউসে পাক ওই খাদেম তিনি এই জিনিসটা জানতে আসলো, কেন হুজুর আমার প্রায় সত্তর বার আজকে স্বপ্নদোষ হয়েছে, বিষয়টা জানার জন্য একটু অস্বাভাবিক মনে হইল।
আমার গাউসে পাক ওই খাদেম তিনি এই জিনিসটা জানতে আসলো, কেন হুজুর আমার প্রায় সত্তর বার আজকে স্বপ্ন দোষ হয়েছে? বিষয়টা জানার জন্য একটু অস্বাভাবিক মনে হইল।
গাউসে পাক তার চেহারার দিকে তাকাইয়া মুসকি মুসকি হাসে আর কয়ে, পাগলা রে, তুমি আমার কাছে আসছিলে একটা বিষয় জানার জন্য, একটা তুমি নজুহাত একটা কথা বলার জন্য, তোমার মনের ভিতরে যে কল্পনা জল্পনা করে রে, আমি গাউসে পাক তোমারে জানাইলাম, তোমার গত রাত্রে স্বপ্নে স্বপ্ন দোষ হয়েছে সত্তর বার, ওই ঘটনা আমাকে জানানোর জন্য তুমি বাড়ি থেকে রওনা হইলা।
গাউসে পাক তার চেহারার দিকে তাকাইয়া মুচকি মুচকি হাসে আর কয়, পাগলা রে, তুমি আমার কাছে আসছিলে একটা বিষয় জানার জন্য, একটা তুমি নজুহাত একটা কথা বলার জন্য, তোমার মনের ভিতরে যে কল্পনা জল্পনা করে রে, আমি গাউসে পাক তোমারে জানাইলাম, তোমার গত রাত্রে স্বপ্নে স্বপ্ন দোষ হয়েছে সত্তর বার, ওই ঘটনা আমাকে জানানোর জন্য তুমি বাড়ি থেকে রওনা হইলা।
মুরিদ আশ্চর্য হইয়া বলেন, ও বড় পীর আব্দুল কাদের জিলানী, এই ঘটনা আমার সাথে আমার আল্লাহ ব্যতীত কেউ জানে না, এই কাহিনী আপনি কেমনে জানলেন?
মুরিদ আশ্চর্য হইয়া বলেন, ও বড় পীর আব্দুল কাদের জিলানী, এই ঘটনা আমার সাথে আমার আল্লাহ ব্যতীত কেউ জানে না, এই কাহিনী আপনি কেমনে জানলেন?
আমার গাউসে পাক ডাক দিয়া বলে, বাবা এ মুরিদ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার বড় পীরকে সেই ক্ষমতা দান করেছে।
আমার গাউসে পাক ডাক দিয়া বলে, বাবা এ মুরিদ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার বড় পীরকে সেই ক্ষমতা দান করেছে।
আরো জোরে বলুন আল্লাহু আকবার।
আরো জোরে বলুন আল্লাহু আকবার।
পাগল কান্দিস না আর গাছতলায়, গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়।
পাগল কান্দিস আর গাছতলায়, গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়।
পাগল কান্দিস না আর গাছতলায়, গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া।
পাগল কান্দিস আর গাছতলায়, গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া।
বন্ধুরি আমার, তিনি কেমন আব্দুল কাদের জিলানী, আপনাদের এই ঘটনার সাথে একটা মজার জিনিস আপনাদের মিল করে দেয়া যায়।
আপনাদের এই ঘটনার সাথে একটা মজার জিনিস আপনাদের মিল করে দেওয়া যায়।
আপনারা যখন দুনিয়ার কোনো বিপদে পড়ে যাবেন, আপনারা যদি কোনো মানে প্রবলেমে পড়ে যান, আপনার পীর মুর্শিদের কদমে যাইয়া দৌড়াইবেন, ওইখান থেকে সত্যিকারের একটা সলিউশন আপনি পেয়ে যাবেন।
আপনারা যখন দুনিয়ার কোনো বিপদে পড়ে যাবেন, আপনারা যদি কোনো মানে প্রবলেমে পড়ে যান, আপনার পীর মুর্শিদের কদমে দৌড়াইবেন, ওইখান থেকে সত্যিকারের একটা সলিউশন আপনি পেয়ে যাবেন।
গাউসে পাক ডাক দিয়া বলে, বাবা কাহিনী এইটা নেই হুজুর, সত্যিকারই অর্থে আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ কাহিনী জানে না, আপনি কেমনে বিষয়টি একটু কেমন কেমন করেন?
গাউসে পাক ডাক দিয়া বলে, বাবা, কাহিনী এইটা নেই হুজুর, সত্যিকারই অর্থে আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ কাহিনী জানে না, আপনি কেমনে বিষয়টি একটু কেমন কেমন করেন?
গাউসে পাক ডাক দিয়া বলে, বাবারে আমি যখন রাতের বেলা মুরাকাবা মুশাহাদা করলাম, গতকালই আমি রাত্রে বেলা মুরাকাবা করতেছি, মুরাকাবা মুশাহাদার হালতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের লৌহে মাহফুজে চলে গিয়েছে।
গাউসে পাক ডাক দিয়া বলে, বাবা রে, আমি যখন রাতের বেলা মুরাকাবা মুশাহাদা করলাম, গতকালই আমি রাত্রে বেলা মুরাকাবা করতেছি, মুরাকাবা মুশাহাদার হালতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন লৌহে মাহফুজে চলে গিয়েছে।
প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এমনি ভাবে সাতটা আসমান পাড়ি দিয়া রে মরে আমি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ আজিমের নিচে লৌহে মাহফুজ উপস্থিত।
প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এমনি ভাবে সাতটা আসমান পাড়ি দিয়া রে মরে আমি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ আজিমের নিচে লৌহে মাহফুজ উপস্থিত।
ওই লৌহে মাহফুজের প্রতিটি মানুষের মানুষের এক একটা করে জীবনী থাকে।
ওই লৌহে মাহফুজের প্রতিটি মানুষের মানুষের এক একটা করে জীবনী থাকে।
ওইখানের মধ্যে আমি পৃষ্ঠা উল্টাইতে উল্টাইতে আপনার আমার মুরিদের মধ্যে এমন একটা কাহিনী দেখলাম।
ওইখানের মধ্যে আমি পৃষ্ঠা উল্টাইতে উল্টাইতে আপনার আমার মুরিদের মধ্যে এমন একটা কাহিনী দেখলাম।
আমি আমার আল্লাহর জিগায়, আল্লাহ
আমি আমার আল্লাহর জিগায়, আল্লাহ
আমি আপনার কাছ থেকে জানতে চাই, এটা তো আমার মুরিদের পৃষ্ঠা গো আল্লাহ, এটা তো আমার মুরিদের পৃষ্ঠা।
আমি আপনার কাছ থেকে জানতে চাই, এটা তো আমার মুরিদের পৃষ্ঠা গো আল্লাহ, এটা তো আমার মুরিদের পৃষ্ঠা।
আমার আল্লাহ জানাইছে, এ বড় পীর আব্দুল কাদের জিলানী, আপনার এই মুরিদ তার জীবন দশায় সত্তর জায়গায় জিনা করবে।
আমার আল্লাহ জানাইছে, এ বড় পীর আব্দুল কাদের জিলানী, আপনার এই মুরিদ তার জীবন দশায় সত্তর জায়গায় জিনা করবে।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
বলুন নাউজুবিল্লাহ।
আল্লাহ ওই গাউসে পাক ডাক দিয়া বলেন, আল্লাহ এই মুরিদ সত্তর জায়গায় জিনা করবে, সত্তর জায়গায় জিনা করিয়া সে ইন্তেকাল করবে, আমি আল্লাহ তার এই কারণে জাহান্নামের মধ্যে পৌঁছাবো।
আল্লাহ ওই গাউসে পাক ডাক দিয়া বলেন, আল্লাহ এই মুরিদ সত্তর জায়গায় জিনা করবে, সত্তর জায়গায় জিনা করিয়া সে ইন্তেকাল করবে, আমি আল্লাহ তার এই কারণে জাহান্নামের মধ্যে পৌঁছাবো।
আমার আল্লাহ আব্দুল কাদের জিলানী আল্লাহর দরবারে কই, আল্লাহ আমার এই মুরিদ রাত্রে আপনি কোনোভাবে কি তারে মাফ করা যায় কিনা, কোনোভাবেই কি এই ঘটনারে একটু কমানো যায় কিনা?
আমার আল্লাহ আব্দুল কাদের জিলানী আল্লাহর দরবারে কয়, আল্লাহ আমার এই মুরিদ রাত্রে আপনি কোনোভাবে কি তারে মাফ করা যায় কিনা, কোনোভাবে কি এই ঘটনারে একটু কমানো যায় কিনা?
কারণ আমার গুনাহগার উম্মত, আমার গুনাহগার মুরিদ যদি সে জাহান্নামে যায়, আমি আব্দুল কাদিরের বদনাম হয়ে যায়।
কারণ আমার গুনাহগার উম্মত, আমার গুনাহগার মুরিদ যদি সে জাহান্নামে যায়, আমি আব্দুল কাদের বদনাম হয়ে যায়।
এ মালিক, আপনি তারই অন্যভাবে একটু মওকুফ করাইয়া দেন।
আপনি তারে অন্যভাবে একটু মওকুফ করাইয়া দেন।
আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আব্দুল কাদির, আপনি আমার সুপারিশ করলেন, আপনার মুরিদের তার বাস্তবে সে জিনা করবে, গভীর মনোযোগ দিয়া শুনবেন।
আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আব্দুল কাদের, আপনি আমার সুপারিশ করলেন, আপনার মুরিদের তার বাস্তবে সে জিনা করবে। গভীর মনোযোগ দিয়া শুনবেন।
আল্লাহ তাআলা জানাইছে সে বাস্তবে জিনা করতেছিল, এই গুনাহটারে আমি আল্লাহ তাআলা আপনার দুয়ার বদলতে স্বপ্নে যুগে তারে স্বপ্নদোষ করাইয়া তার বাস্তবের জিনাটারে মাফ কইরা দিয়া আমি আল্লাহ তাআলা তারে জাহান্নামের রাস্তাটা বন্ধ কইরা আপনার সাথে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দুয়ার বদলতে তারে জান্নাত দান করে দেব।
আল্লাহ তাআলা জানাইছে সে বাস্তবে জিনা করতেছিল, এই গুনাহটারে আমি আল্লাহ তাআলা আপনার দুয়ার বদলতে স্বপ্নে যুগে তারে স্বপ্নদোষ করাইয়া তার বাস্তবের জিনাটারে মাফ কইরা দিয়া আমি আল্লাহ তাআলা তারে জাহান্নামের রাস্তাটা বন্ধ কইরা আপনার সাথে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার
আর জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর ওলিরা পারেনি, কথা বলেন না, পারেনি।
আল্লাহর ওলিরা পারেনি, কথা বলেন না, পারেনি।
এ মুসলমান বাংলাদেশে, এই বাংলাদেশে বেশি দূরে যাব না, আমাদের বাংলাদেশের সিলেটে বাবা শাহজালাল মুজাররিদি আমিনী রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন সুরমা নদী পাড়ি দিতে যাবেন, আমার আল্লাহ তাআলার দরবারে হযরতে বড় পীর হযরতে শাহজালাল মুজাররিদি আমিনী আল্লাহর কই, আল্লাহ আমি যে এই পূর্ব পাকিস্তানের নাম, বাংলাদেশের নাম পূর্ব পাকিস্তান ছিল, আজকে থেকে আটশো বছর আগের ঘটনা।
মুসলমান বেশি দূরে যাব না। আমাদের বাবা শাহজালাল মুজাররিদি আমিনী রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন সুরমা নদী পাড়ি দিতে যাবেন, আমার আল্লাহ তাআলার দরবারে হযরত বড় পীর হযরতে শাহজালাল মুজাররিদি আমিনী আল্লাহর কই, আল্লাহ আমি যে এই পূর্ব পাকিস্তানের নাম, বাংলাদেশের নাম পূর্ব পাকিস্তান ছিল, আজকে থেকে আটশো বছর আগের ঘটনা।
কত বছর?
কত
কথা বলে না, কত বছর?
কত বছর?
আজকে থেকে আটশো বছর আগের ঘটনা।
আজ থেকে আটশো বছর আগের ঘটনা।
এই বাংলাদেশে রাজা গৌর গোবিন্দ মুসলমানদের যত কিছু মুসলমান ছিল অত্যাচার করত, অন্যায় করত, তাদের উপরে জুলুম নির্যাতন করত রে বন্ধু।
এই বাংলাদেশের রাজা গৌর গোবিন্দ মুসলমানদের যত কিছু মুসলমান ছিল অত্যাচার করত, অন্যায় করত, তাদের উপরে জুলুম নির্যাতন করত রে বন্ধু।
হযরতে শেখ বুরহানুদ্দিন রহমাতুল্লাহি আলাইহির তিনার সন্তানরে গলা কাটা কইরা জব কইরা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিল রাজা গৌর গোবিন্দ।
হযরতে শেখ বুরহানুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি তিনার সন্তানরে গলা কাটা কইরা জব কইরা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিল রাজা গৌর গোবিন্দ।
মুসলমানদেরকে বড় নির্যাতন করত, মুসলমানদেরকে বড় অত্যাচার করত সেই রাজা গৌর গোবিন্দ।
মুসলমানদেরকে
আমার দয়াল নবীর নির্দেশে হযরতে বাবা শাহজালাল মুজাররিদি আমিনী এই বাংলাদেশে তিনি এই পূর্ব পাকিস্তানে যখন আসতেছিলেন, সিলেটের নাম কিন্তু সিলেট ছিল না।
আমার দয়াল নবীর নির্দেশে হযরত বাবা শাহজালাল মুজাররিদি আমিনী এই বাংলাদেশে তিনি এই পূর্ব পাকিস্তানে যখন আসতেছিলেন, সিলেটের নাম কিন্তু সিলেট ছিল না।
মুরব্বীরা যারা চিনেন জানেন, সেই সিলেটের নাম ছিল শ্রীহট্ট।
মুরব্বীরা যারা চিনেন জানেন, সেই সিলেটের নাম ছিল শ্রীহট্ট।
জোরে বলেন নাম কি ছিল?
জোরে বলেন নাম কি ছিল?
আর জোরে বলেন কি ছিল?
বলেন কি ছিল?
শ্রীহট্ট।
শ্রীহট্ট।
ওইটা ছিল শ্রীহট্ট।
ওইটা ছিল শ্রীহট্ট।
বাবা শাহজালাল কদম রাখার কারণে ওই জায়গা শ্রীহট্ট বাদ দিয়া নাম হয়ে গেছে সিলেট।
বাবা শাহজালাল কদম রাখার কারণে ওই জায়গা শ্রীহট্ট বাদ দিয়া নাম হয়ে গেছে সিলেট।
এই সিলেট কি মুসলমানদের ছিল না?
সিলেট কি মুসলমানদের ছিল না?
এই যে দেখেন বিশ্বনাথ, এটা কি কার নাম?
এই যে দেখেন বিশ্বনাথ, এটা কি কার নাম?
অন্য বিধর্মীদের এটা নাম।
অন্য বিধর্মীদের এটা নাম।
এই যে দেখেন বিশ্বনাথ আছে, এরপরে আপনার আরো কি আছে, বিভিন্ন আরো যতগুলো নাম আছে, এগুলা কিন্তু জগন্নাথপুর, এগুলা কিন্তু মুসলমানদের আয়ত্ত ছিল না, সব বিধর্মীদের আল্লাহর ওলিদের কদম লাগার কারণে এই জায়গাটা পূর্ণ হয়ে গেছে।
এই যে দেখেন বিশ্বনাথ আছে, এরপরে আপনার আরো কি আছে, বিভিন্ন আরো যতগুলো নাম আছে, এগুলো কিন্তু জগন্নাথপুর, এগুলা কিন্তু মুসলমানদের আয়ত্ত ছিল না, সব বিধর্মীদের আল্লাহর কদম লাগার কারণে এই জায়গাটা পূর্ণ হয়ে গেছে।
বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই রাজা গৌর গোবিন্দ যে মাত্র বাবা শাহজালাল তিনি আগমন করবেন, আসার সংবাদ শুনলেন, যত নৌকা ছিল, স্টিমার ছিল, যত ডিঙ্গি নৌকা ছিল, পারাপারের রাস্তা ছিল, সুরমা নদী পার হইয়া তিনি এমন ভাবে আগমন করবেন, তিনার সফর সঙ্গী লইয়া তিনি যেই মাত্র আগমন করবেন, হঠাৎ করিয়া রাজা গৌর গোবিন্দ সবগুলা বাইঙ্গা তছনছ করে দিয়েছে।
এই রাজা গৌর গোবিন্দ যে মাত্র আসার সংবাদ শুনলেন, যত নৌকা ছিল, স্টিমার ছিল, যত ডিঙ্গি নৌকা ছিল, পারাপারের রাস্তা ছিল, সুরমা নদী পার হইয়া তিনি এমন ভাবে আগমন করবেন, তিনার সফর সঙ্গী লইয়া তিনি যেই মাত্র আগমন করবেন, হঠাৎ করিয়া রাজা গৌর গোবিন্দ সবগুলা বাইঙ্গা তছনছ করে দিয়েছে।
রাজা জানে না বাবা শাহজালাল মুজাররিদির সাথে আমার আল্লাহ তার রাসূল রয়েছেন।
রাজা জানে না বাবা শাহজালাল মুজাররিদির সাথে আমার আল্লাহ তার রাসূল রয়েছেন।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
বন্ধুরি আমার, এই রাজা গৌর গোবিন্দ যত নৌকা ছিল যেন পারাপার না হইতে পারে, বাবা শাহজালালের নৌকাগুলো সব ভেঙে চুরমার করে দিয়েছে।
এই রাজা গৌর গোবিন্দ যত নৌকা ছিল যেন পারাপার না হইতে পারে, বাবা শাহজালালের নৌকাগুলা সব ভেঙে চুরমার করে দিয়েছে।
বাবা শাহজালাল মুজাররিদি আমিনী সেই সুরমা নদী আমার চোখে দেখার ভাগ্য হয়েছে, ভারতের জমিনে মাহফিলে গিয়ে গিয়ে আমি দেখেছি, যেখানের মধ্যে বাবা শাহজালাল মুজাররিদি আমিনী তিনার সফর সঙ্গীদেরকে লইয়া এই বাংলাদেশে তিনি আগমন করেছিলেন।
বাবা শাহজালাল মুজাররিদি আমিনী সেই সুরমা নদী আমার চোখে দেখার ভাগ্য হয়েছে। ভারতের জমিনে মাহফিলে গিয়ে গিয়ে আমি দেখেছি, যেখানের মধ্যে বাবা শাহজালাল মুজাররিদি আমিনী তিনার সফর সঙ্গীদেরকে লইয়া এই বাংলাদেশে তিনি আগমন করেছিলেন।
মুসলমান, প্রায় আটশো বছর আগের ঘটনা, তিনি যেই মাত্র আল্লাহর দরবারে কই, আল্লাহ এই বাংলাদেশে কেমনে যাব, এই পূর্ব পাকিস্তান শ্রীহট্টে কেমনে যাব গো মালিক, যত জায়গা ছিল সব রাজা গৌর গোবিন্দ ভেঙে চুরমার করে দিয়েছে।
মুসলমান, আটশো বছর আগের ঘটনা, তিনি যেই মাত্র আল্লাহর দরবারে কয়, আল্লাহ এই বাংলাদেশে কেমনে যাব, এই পূর্ব পাকিস্তান শ্রীহট্টে কেমনে যাব মালিক, যত জায়গা ছিল সব রাজা গৌর গোবিন্দ ভেঙে চুরমার করে দিয়েছে।
আমার আল্লাহ ডাক দিয়া বলে, বন্ধু শাহজালাল, আপনার টেনশন করতে হবে না, চিন্তা করতে হবে না।
আমার আল্লাহ ডাক
আমি আল্লাহ তাআলা জানাইছি, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আমি আল্লাহর বন্ধু যারা হয়ে গেছে, প্রেমিক বান্দা যারা হয়ে গেছে, তাদের সাথে যারা বেয়াদর বেয়াদবি করবে, তাদের সাথে যারা দুশমনি করবে, ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, আমি আল্লাহ তাআলা যুদ্ধের ডিক্লার দিয়া দিলাম। আর জোরে বলেন আল্লাহু আকবার। ওরে বুঝি না তোর লীলা খেলা, আসমানেতে বসাই আছো সাত সুরুজের মেলা রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে দয়াল, খেলা চমৎকার, আসমানেতে বসাই আছো সাত সরোজের বাজার রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে। কাউরে দিলা দশটা সন্তান, জায়গা সম্পদ নাই, আবার কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে। জোরে বলুন আল্লাহু আকবার। হযরত শাহজালাল আল্লাহর দরবারে তিনি অ্যাপ্লিকেশন করলেন, আমার আল্লাহ মুরাকাবার মধ্যে কই শাহজালাল টেনশন করবেন না, যাই নামাজটা বিছাইয়া দেন, আমি আল্লাহ সফর সঙ্গী যারা ছিল আপনার যাই নামাজটারে আমি আল্লাহ তাআলা নৌকা বানাইয়া বার করে দিয়েছি। আর জোরে বলেন আল্লাহু আকবার। এই ঘটনায় সত্যি না মিথ্যা? কথা বলেন, সত্য না মিথ্যা? এই বাংলাদেশে বাবা শাহজালাল মুজাররিদি ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি, গভীর মনোযোগ দিয়ে শোনেন, এই শাহজালাল রহমাতুল্লাহি আলাইহির সাথে যিনি ছিলেন আমাদের মাছি হাতা দরবার শরীফের উমর ফারুক রহমাতুল্লাহি আলাইহি, তিনার বংশধরের মধ্যে আমি সাজরায় পাইলাম, তিনাদের মধ্যে নাসিরউদ্দিন সিফা সালাহ ছিল কিনা? বাবা নাসিরউদ্দিন সিফা সালাহ রহমাতুল্লাহি আলাইহির বংশধর হচ্ছে এই মাছি হাতার জমিনে। জোরে বলুন মারহাবা, আর জোরে বলেন না মারহাবা। এই নাসিরউদ্দিন সিফা সালার জীবনী পড়া দেখলাম, সেই মাছি হাতার জমিনে যারা রয়েছেন তিনাদের পূর্বপুরুষের নাম ছিল বাবা নাসিরউদ্দিন সিফা সালাহ। তিনি যখন এই বাংলাদেশে বাবা শাহজালাল মুজাররিদি আমিনের সাথে আসছিলেন, তিনি সিফা সালার দায়িত্ব পালন করেছিলেন, তিনার প্রধান সেনাপতি দায়িত্ব তিনি পালন করেছিলেন। সেই নাসিরউদ্দিন সিফা সালাহ রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন ইন্তিকাল করবেন, তখনকার সময় শরীয়তের আলেম যারা ছিল, এই শরীয়তের আলেমদেরকে বলা হয়েছিল, আমি নাসিরউদ্দিন যখন মারা যাব, এ শরীয়তের আলেমেরা, আমি নাসিরউদ্দিন যখন মারা যাব রে, তোমরা সকলে প্রতি সময় উত্তর দক্ষিণে কবর দেও।
আমি নাসিরউদ্দিন যখন মারা যাব রে, তোমরা সকলে প্রতি সময় উত্তর দক্ষিণে কবর দেও।
আমি নাসিরউদ্দিন মারা যাওয়ার পরে তোমরা পূর্ব পশ্চিম কবর দিবা।
আমি নাসিরউদ্দিন মারা যাওয়ার পরে তোমরা পূর্ব পশ্চিম কবর দিবা।
যখন শরীয়তের আলেম তিনারা বলছিলেন ঠিক আছে দেব, সমস্যা নাই।
শরীয়তের আলেম তিনারা বলছিলেন ঠিক আছে দেব, সমস্যা নাই।
বন্ধুরে আমার, আল্লাহর ওলি নাসিরউদ্দিন সিফাসালা যখন ইন্তেকাল করলেন, শরীয়তের আলেমরা কয় আরে মুরব্বী মানুষ, তিনি বয়স হয়ে গেছে, তিনি বলে গিয়েছিল তার জন্য কি আমরা শরীয়ত মানে কি বলবো তরফ করব নাকি?
বন্ধুরে আমার আল্লাহর ওলি নাসিরউদ্দিন সিফাসালা যখন ইন্তেকাল করলেন, শরীয়তের আলেমরা কয় আরে মুরব্বী মানুষ, তিনি বয়স হয়ে গেছে, তিনি বলে গিয়েছিল তার জন্য কি আমরা শরীয়ত মানে কি বলবো তরফ করবো নাকি?
এই কথা বইলা তারা উত্তর দক্ষিণ যেই মাত্র কবর দিয়েছিল, চল্লিশ কদম যাওয়ার আগে মানুষ তাকায়া দেখা যায় সেই নাসিরউদ্দিন সিফাসালা বুড়ার বন্দের জমিনে, চুনারঘাটের জমিনে আল্লাহর ওলি তিনি শুয়ে রয়েছেন।
এই কথা বইলা তারা উত্তর দক্ষিণ যেই মাত্র কবর দিয়েছিল, চল্লিশ কদম যাওয়ার আগে মানুষ তাকায়া দেখা যায় সেই নাসিরউদ্দিন সিফাসালা বুড়ার বন্দের জমিনে, চুনারঘাটের জমিনে আল্লাহর ওলি তিনি শুয়ে রয়েছেন।
কবর দিতে দেরি হয়েছে, চল্লিশ কদম যাওয়ার সাথে সাথে আমার আল্লাহর ওলির কদম আল্লাহর ওলির মাজার পূর্ব পশ্চিম হইতে দেরি করে না।
কবর দিতে দেরি হয়েছে, চল্লিশ কদম যাওয়ার সাথে সাথে আমার আল্লাহর ওলির কদম আল্লাহর ওলির মাজার পূর্ব পশ্চিম হইতে দেরি করে না।
আর জোরে বলেন আল্লাহু আকবার।